আসসালামু আলাইকুম বন্ধুরা, ডিজাইনার ফ্রক একটা সেলাই করে দেখাবো। আর এই যে ভিডিওতে দেখতেই পাচ্ছেন ফ্রকটা কি টাইপের হবে। এটা একটা রাউন্ড জামা টাইপের ফ্রক হবে, সামনে কিছু ডিজাইন থাকবে আর পিনটাক্স করা কিছু ডিজাইন থাকবে বুকের অংশে। এই যে এই অংশটাতে আমি কিছু বাড়তি কাপড়টাকে আমি কাটিং করার সময় কিন্তু কিছু বাড়তি কাপড় রেখেছিলাম। আর এটার কাটিং ভিডিও আমার পেজে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আর সেই অনুযায়ী কিন্তু আমি এই কাপড়টাকে সুন্দর করে এখন সেলাই করব। এই যে উপরের অংশে কিছু ছোট ছোট করে কাট লাগাবো, এগুলো হচ্ছে পিনটাক্স করে নেব। এই পিনটাক্সের জন্য কতগুলো পিনটাক্স বসবে সেই অনুযায়ী আমি ছোট ছোট কাট লাগালাম। পাশাপাশি কত নিচ কত ইঞ্চি নিচ পর্যন্ত যাবে এই পিনটাক্সগুলো সেটার জন্য আমি কিন্তু দাগ কেটে নিলাম। এবারে যে আমি কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড় চওড়া রেখেই আমি পিনটাক্সগুলো দিচ্ছি। আর পিনটাক্স এটা একটু চওড়া টাইপের পিনটাক্স হবে, সেম মাপ অনুসরণ করেই আমি দ্বিতীয় পিনটাক্সটাকে দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু আমি কামিজের এক সাইডে লেফট এবং রাইট দু উভয় সাইডেই বসবে এই পিনটাক্সগুলো চারটা চারটা করে। আর এভাবেই কিন্তু আমি প্রত্যেকটা পিনটাক্স তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন আমি কামিজের একটি সাইডে লেফট সাইডে আমি এই যে দেখুন চার চারটে কি পাঁচটি আমি পিনটাক্স দিয়েছি। সেমভাবে এখন এই পাশের সাইডটাতেও আমি বসিয়ে নেব। আমার বসানো হয়ে গেছে। ভিডিও খুব বেশি লম্বা হয়ে যাবে তাই আমি ডিটেলভাবে দেখালাম না। আর এবার এই যে কামিজের সামন পাশে স্লাইড ওপেন স্লিট ওপেন হবে, সেই স্লিট ওপেনে পাইপিং বসিয়ে নেব। আর এটাকে আমি কিভাবে সেলাই করেছি আমি কিন্তু ছোট ছোট ভিডিও আকারে আমি অলরেডি আপলোড করে দিয়েছি পেজে, তাই আর আজকে ভিডিওতে ডিটেলভাবে আর দেখালাম না। এই যে সেলাই করা হয়ে গেছে। এবার সামনে পাটের কাপড়টাকে পেছন পাটের কাপড়ের নিচে রাখলাম, মানে এই যে কাপড়টাকে উপরে বসিয়ে নিয়েছি। এবার যে বাড়তি কাপড়গুলো আসলো সেটা কিন্তু আমি কেটে ফেলে দিলাম। যেহেতু আমি স্লিট ওপেন পিনটাক্স করেছি তাই আমি কিন্তু কাপড়ের কম বেশি হবে এটাই স্বাভাবিক, তাই আমি দ্বিতীয়বার এটাকে মাপ দিয়ে সামনে এবং পেছন পাট সমান করে নিলাম। এবার সামনের সামনের স্লিট ওপেনটাকে জয়েন করে নেব যাতে আমি গলাটা তৈরি করতে পারি। প্রায় তিন ইঞ্চি পরিমাণ চওড়া কাপড়টাকে ভাঁজ করে নিয়ে তার উপরে সামন পাটের একটি সাইড বসিয়ে দিচ্ছি আর সেলাই করে দিচ্ছি। স্লিট ওপেন নিচ থেকে প্রায় বারো ইঞ্চি গ্যাপ থাকবে, সেই বারো ইঞ্চি গ্যাপ পর্যন্ত আমি কাপড়টাকে সেলাই করে নেব। এই যে কাপড়টাকে কেটে ভাঁজ দিয়ে এই পর্যন্ত আমি স্লিট ওপেন রাখছি। দ্বিতীয় সাইডটাকে বসিয়ে দিচ্ছি, যেমনটা আমি প্রথম সাইডের কাপড়টাকে বসিয়ে দিলাম। দুটো কাপড়েরই পাইপিংটাকে পাশাপাশি বসবে। ও খুবই সুন্দর একটি ডিজাইন, যেটা সামনাসামনি দেখতে খুবই ভালো লাগে। আর টিনেজ মেয়েদের পরতে মানে পরার জন্য একটা পারফেক্ট ডিজাইন বলতে পারেন। আর খুব ভালো লাগে দেখতে জামাগুলো যখন গায়ে দেওয়া হয় আর কি।
এবার গলাটাকে আমি সেলাই করে নেব। এই যে মিডল পয়েন্ট, মানে মিডল পয়েন্ট থেকে আমি উভয় সাইডে গলার চওড়াটাকে মেপে নিচ্ছি। আর পাইপিংয়ের কাপড়টা কিন্তু নিচে বসানো আছে। তারপর জামার কাপড়টা বসিয়ে দিয়েছি, দুটো কাপড় মুখোমুখি সোজা পাশ রেখেছি। আর ঠিক ওপরে আমি পাইপ মানে বক্রমটাকে বসিয়ে দিচ্ছি। বক্রমের গলাটাকে কেটে নিয়েছিলাম। এবার এই যে সেলাইটা দেবো এটা কিন্তু বক্রমের ওপরে দেবো। ইউজুয়ালি কিন্তু আমরা বক্রমের সাইড দিয়ে সেলাইটা দিই, বক্রমের ওপরে দেই না। কিন্তু যেহেতু পাইপিং আমি ব্যবহার করব আর পাইপিংয়ে আমি বক্রমও ব্যবহার করব, তাই আমি সেলাইটা এবার বক্রমের উপরে দিচ্ছি। ঠিক ততটুকু পরিমাণে চওড়া সেলাই দিচ্ছি যতটুকু আমি পাইপিংটাকে চওড়া করতে চাচ্ছি। সেলাই করা হয়ে গেছে। এবার বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দেবো মাঝের। আর ছোট ছোট করে কাট লাগাবো এই কোনার অংশতে। তবে এখানে একটি বিষয় জানতে হবে, সেটা হচ্ছে কাটটা কিন্তু আপনি বক্রমের কাপড়টাকেও করবেন, মানে বক্রমের কাপড় সহকারে কাটটাকে লাগাবেন সেলাই পর্যন্ত। এবার উল্টিয়ে নিয়ে যে কাপড়টাকে মুড়িয়ে নিলেই দেখবেন কত সুন্দর চিকন পাইপিং বের হয়ে গেছে। আর এই পাইপিংয়ের চওড়াটা কিন্তু ডিপেন্ড করে আপনাদের পছন্দের উপরে, আপনি কতটুকু চওড়া বা মোটা রাখতে চাচ্ছেন। এবার সোজা পাশে সেলাইটা দিয়ে দিব। আর সেলাইটা কিন্তু কামিজের কাপড়ের উপরে বসবে, পাইপিংয়ের উপরে বসবে না। এই কামিজটা সেলাই প্রত্যেকটা অংশ আমি ছোট ছোট রিলস আকারে অলরেডি আমি পেজে আপলোড করেছি। আর যেহেতু ভিডিও খুব লম্বা হয়ে যায় তাই সব বিষয় আসলে একটা ভিডিওতে রাখা পসিবল হয় না। একটা ভিডিও পনেরো বিশ মিনিট হয়ে যায়, আর এটা এত সময় ধরে দেখার ধৈর্য আসলে কারোই থাকে না। তাই আমি ছোট ছোট করে আমি রিলস আকারে প্রত্যেকটা বিষয় আমি সেলাই করে দেখিয়েছি, ছোট ছোট রিলস আকারে আপলোড করেছি। পেজটাকে একটু ভিজিট করবেন, তাহলে আপনারা অনেক বিষয় ছোট ছোট ভিডিও পেয়ে যাবেন, যেগুলো দেখলে হয়তো বা আপনাদের আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে। সেমভাবে আমি পেছনের গলাটাকেও সেলাই করব। আর পাইপিং দেওয়ার জন্য আমি কিন্তু অপোজিট মানে সামনের গলার পাইপিংয়ের কাপড়ের কালার অনুযায়ী কাপড় নিয়ে সেটাকে গলার পট্টি কাট করার নিয়ম অনুযায়ী কাট করে নিয়ে লাগিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিচ্ছি। এবার মুড়িয়ে নিব। মুড়িয়ে নেওয়ার সময় অবশ্যই পাইপিংয়ের কাপড়টা রেখে তারপর সেলাইটা করব। এখানেও আমি সামন পাটের যতটুকু চওড়া রেখেছি ঠিক সেম পরিমাণ চওড়া রেখে আমি এখানে এই যে গলাতে পটিটা লাগিয়ে নিচ্ছি। সেলাইটা আমি কামিজের কাপড়ের উপরে দিচ্ছি, পাইপিংয়ের কাপড়ের উপরে নয়। আর আবার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওগুলো কোনো অংশে যদি আপনারা বুঝতে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই একটু টেনে টেনে দেখবেন, আশা করি আপনারা সহজে বুঝতে পারবেন। এই যে কাঁধের অংশটাকে জোড়া লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। আর জোড়া লাগানোর বিষয়টা কিভাবে করেছি সে বিষয়ে কিন্তু ছোটো একটা ভিডিও আমি আপলোড করেছি, একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। যারা যারা নতুন জয়েন হচ্ছেন আপুরা অবশ্যই আমার পেজটাকে একবার হলেও ভিজিট করবেন, বিভিন্ন বিষয়ে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবার বডি পার্টটাকে সেলাই করে নেব। আর এটা যেহেতু গোল গোল কামিজ টাইপের একটি ফ্রক, তাই স্লাইড ওপেন হবে না, সাইড সাইড ফাড়া থাকছে না। আর এই সেলাইটা আমি একদম নিচ পর্যন্ত নিয়ে নেব।
ভিডিও দেখতে দেখতে একটা প্রশ্ন থাকলো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। দ্বিতীয় সাইডটাকেও আমি সেমভাবে সেলাই করে নেব, তবে বডি পার্টসের অবশ্যই মেজারমেন্ট ঠিক রেখে সেলাইটা দেবেন। আর কিভাবে মেজারমেন্ট নিতে হয় সেটার একটা ছোট্ট ভিডিও আমি আপলোড করেছি অলরেডি, আপনারা প্লিজ কষ্ট করে পেজ ভিজিট করে ভিডিওগুলো দেখে নেবেন। এই যে দ্বিতীয় সাইডটাকেও আমি সেলাই করে নেব। আর প্রত্যেকটা জয়েন্টের সেলাইতে কিন্তু আপনারা ডাবল করে সেলাইগুলো দিয়ে দেবেন। নিচের ঘেরের অংশটা সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন আমি দুইবার মুড়িয়ে নিয়ে তারপর সেলাইটা দেব। আর এই যে কিভাবে সেলাইটা দিচ্ছি দেখুন, আমি কিন্তু পাইপিংয়ের সাইড দিয়ে সেলাইটা শুরু করেছি। আর এভাবে পুরো ঘেরের অংশটাকে সেলাই করব। নিচে যে পুরো ঘেরের অংশটা রয়েছে সেমভাবে আমি পুরো ঘেরের অংশটা সেলাই করে নেব।
হাতাটাকে এবার লাগিয়ে নেব। আর হাতার মোহরিতেও আমি কিন্তু সেমভাবেই সেম নিয়মেই কিন্তু পাইপিংটাকে লাগিয়ে নিয়েছি। এবার হাতার মাপ অনুযায়ী আমি এখানে হাতাটাকে জয়েন করে দিচ্ছি। আর এখানে বগলটাকে মেপে নিয়ে আমি হাতাটাকে জোড়া লাগালাম। এতে করে আমার যখন হাতাটা সেট করা হবে তখন কোনো অংশে কাপড় কম বেশি হবে না। এই যে হাতাটাকে এবার আমি বগলের জয়েন্ট পয়েন্টে মিলিয়ে ধরে সোজা করে নেব আর এবার সেলাই করে দেব। সেলাই করার সময় অবশ্যই হাফ ইঞ্চি একটু কম কাপড় রেখে সেলাইটা করার চেষ্টা করবেন, কারণ এই অংশে খুব বেশি মার্জিনের কাপড় রাখা হয় না, তাই যতটুকু মার্জিনের কাপড় রাখবেন ঠিক সেই অনুযায়ী সেলাইটা করবেন। এর পরিমাণের বেশি যদি কাপড়টা নেওয়া হয় তাহলে কাঁধের অংশে কাপড়টা আটো হয়ে যাবে আর জামাটা চেপা বোধ হবে। তো যাই হোক, এখানে আমার হাতাটা কিন্তু পুরোপুরি লাগানো হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারলেন আমার কিন্তু কোনো অংশে কাপড় কম বেশি হয়নি। এর একটা কারণ হচ্ছে আমি শুরুতেই হাতার বগলের মাপটা নিয়ে নিয়েছিলাম। আমি ডাবল করে সেলাই দিয়ে দিলাম। যে কোনো জয়েন্ট পয়েন্টগুলোতে অবশ্যই অবশ্যই ডাবল করে সেলাইটা দিয়ে দেবেন। সেমভাবে আমি দ্বিতীয় হাতাটা লাগিয়েছি, যেটা ভিডিওতে আমি দেখালাম না, ভিডিওটা অতিরিক্ত লম্বা হয়ে যাবে তাই। আর এখানে আমার জামাটা পুরোপুরি সেলাই করা হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।